গুনাহ নিয়া কবরে যাও, ওই কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। ওই কবরটার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। এমন একটা সময় আসবে রে মুসলমান, যেই সময় চক্ষু দুইটা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে, আর খোলার সুযোগ থাকবে না। একটু ভাবিয়া দেখো, ওই দিন যেই দিন তোমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, ভাবিয়া দেখো তোমার সন্তানগুলা তোমার পাশে বসে বসে কান্না করবে, স্ত্রী পাশে বসে বসে কান্না করবে, বাবা সন্তানের জন্য কান্না করবে, কিছু করার থাকবে না। সবাই শুধু কান্নার আওয়াজ, শুধুই কান্না করতে পারবে আর আফসোস করতে পারবে, কিন্তু কিছু করার কোনো সুযোগ থাকবে না। কেউ চলে যাবে দৌড় দিয়ে আপনার কবর খনন করার জন্য, চিরবিদায় দেওয়ার জন্য। কেউ বা চলে যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ বা চলে যাবে বড়ই পাতা দিয়া গরম পানি করে আপনাকে শেষ বিদায় গোসল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। ওই দিন যদি চিন্তা করিয়া দেখো রে যুবক, ওই সময়টা কেমন হবে? দুনিয়ার সব মানুষগুলা তোমাকে শেষ বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকবে। সারাটা জীবন তুমি নিজের গোসল নিজে করেছো, নিজের সব কাজ নিজেই করতে পারছো, কিন্তু জীবনে শেষ বিদায় যাওয়ার সময় তোমার গোসলটাও অন্যজনে করে দিবে। দুনিয়াতে যখন তুমি প্রথম আসছিলা, নিজের গোসলটা নিজে করতে পারত না রে যুবক। দুনিয়াতে প্রথম আসার সময়ও তোমার গোসলটা তোমার মা বাবা করাইয়া দিত। ছোট্টবেলায় তোমার নিজের খাওয়াটা নিজে খাইতে পারত না, তোমার মা বাবা তোমার পরম যত্নের সাথে তোমার খাবার খাওয়াইয়া দিত। কিন্তু আজকে শেষ বিদায়ের সময়ও তোমাকে তোমার পরিবারের পরিজন পরম যত্নের সাথে শেষ বিদায়ের গোসল দিয়া তোমাকে বিদায় দিয়া দিবে। কিছুক্ষণ পর যখন তোমাকে কবরে নামিয়ে দিবে, ডান দিকে তাকাইলে মাটি, বাম দিকে তাকাইলো মাটি, নিচে মাটির বিছানা, চতুর্দিকে শুধুই মাটি আর মাটি। এই ছোট্ট একটা মাটির ঘরে তোমাকে আমাকে একা একা থাকতে হবে, কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, দুনিয়াতে কেউ তোমার সাথে যাবে না। এত আদর যত্ন করে সন্তানকে লালন পালন করছো, সেই সন্তানও তোমার সাথে কবরে যাবে না রে বাবা।
একটা মানুষ ইন্তেকাল করার পর তিনটা জিনিস তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। এক নাম্বার, মানুষ যখন ইন্তেকাল করে দুইটা চক্ষু বন্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে তার টাকা পয়সা অর্থ সম্পদগুলা তার কাছ থেকে চলে যায়, বিদায় নিয়ে চলে যায়। যখন আপনার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, টাকা পয়সা ধন সম্পদ আর আপনার আয়ত্তে থাকবে না, ওই ধন সম্পদের মালিক আপনার সন্তান হয়ে যাবে। চক্ষু দুইটা বন্ধ হওয়ার পর আপনি আপনার সব ধন সম্পদ থেকে আপনি বিমুখ হয়ে যাবেন। তারপর আপনাকে যখন গোসল দিয়া কবর পর্যন্ত নিয়ে যাওয়া হবে, আপনাকে কবরের ভিতরে রেখে দেওয়ার পর আপনার সবচেয়ে কাছের মানুষেরাও আপনাকে বিদায় দিয়ে কবর থেকে চলে আসবে। আর বাকি থাকবে একটা শুধুমাত্র আমল। শুধুমাত্র আমল আপনার সাথে কবরে যাবে রে মুসলমান। আমলটা যদি ভালো হয়, নেক আমল নিয়ে যদি বান্দা কবরে যাইতে পারে, কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আর যদি গুনাহ নিয়ে কবরে যাও, ওই কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। ওই কবরটার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। পয়গাম্বর জানিয়ে দিয়া গেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, আবার কার জন্য জাহান্নামের গর্ত। সুতরাং আমল যদি তোমার ভালো হয়, কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আমল যদি খারাপ হয় রে মুসলমান, কবরটা তোমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দেন, এরে দুনিয়ার মানুষের দল, দুনিয়াতে প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে। যার অন্তরের ভিতরে, দেহের ভিতরে আল্লাহ তাআলা রূহ দিছেন, যার দেহের ভিতরে প্রাণ দিছেন, প্রত্যেকটা প্রাণওয়ালা মানুষকে মৃত্যুবরণ করা লাগবে।
দুনিয়ার সৃষ্টির ভিতরে যেটার ভিতরে আল্লাহ প্রাণ দান করেছেন, সব প্রাণওয়ালা ব্যক্তিকে দুনিয়া থেকে একদিন চলে যাইতে হবে। দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই। আজকে দুনিয়াতে আমি আছি, কালকে থাকবো কিনা কোনো সন্দেহ আসেনি, কোনো সন্দেহ নাই, গ্যারান্টিও নাই। তাকাইয়া দেখেন, কোন একদিন এই দুনিয়ার জমিনে আমার দাদা বেঁচে ছিল, অনেকের বাবা দুনিয়াতে বেঁচে ছিল, কিন্তু আজকে অনেকের বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। দুনিয়াতে আসার একটা সিরিয়াল থাকে। দুনিয়াতে সবার আগে দাদা আসে, দাদার পরে বাবা, বাবার পরে সন্তান। কিন্তু দুনিয়ার উম্মতের দল দুনিয়াতে আসার যদি সিরিয়াল হয়, যাওয়ার কোনো সিরিয়াল থাকে না। আসার সময় দুনিয়াতে দাদা সবার আগে দুনিয়াতে আসে, দাদার পরে বাবা দুনিয়াতে আসছে, যার কারণে বাবার পৃষ্ঠ থেকে আমি দুনিয়াতে আসলাম। কিন্তু তাকাইয়া দেখেন দুনিয়ার পরিস্থিতি এমন হয়, এমন ইতিহাস দুনিয়ার জমিনে অসংখ্য আছে। দাদার কাঁধে নাতির লাশ নিয়ে দাদা গোরস্থানে যায়, বাবা কাঁধে সন্তানের লাশ নিয়ে গোরস্থানে চলে যায়। দুনিয়াতে বাবা আগে আসছে ঠিক, কিন্তু সন্তান বাবার আগে দুনিয়া ছেড়ে চলে যাইতে হয়। এটা আল্লাহ তাআলার ফয়সালা। যার মৃত্যু আল্লাহ যখন লেখা দিছেন, ওই মৃত্যু তার তখন সে অবস্থায় হবে। সুতরাং মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। সুতরাং যেখানে মৃত্যু অনিবার্য দুনিয়ার, হে মুসলমান, সবাই বিশ্বাস করি আমি দুনিয়া থেকে একদিন চলে যাব, দুনিয়াতে চিরকাল থাকবো না। কখন দুনিয়া থেকে যাব তার কোনো সময় নির্ধারণ করা নাই। এমনও হতে পারে আমার একটা শ্বাস আমি উঠাইলাম, দ্বিতীয় শ্বাস উঠাইতে পারি কিনা কোনো গ্যারান্টি নাই। এতটুকু চিন্তা যদি প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে থাকতো, মৃত্যুর ভয় যদি সবার অন্তরে থাকতো, তাইলে মানুষ কোনোদিন নেক আমলের বেলায় অবহেলা করত না, ঠিক কিনা? এটাই আল্লাহ তাআলা বারবার স্মরণ করে দেন, এ দুনিয়ার উম্মতের দল, দুনিয়াতে সবাই দুনিয়াতে আসছো, চিরকাল থাকবা না, একদিন দুনিয়া ছেড়ে চলে যাবা।
একটা বার চিন্তা করিয়া দেখেন, আপনি আমি যখন দুনিয়ার মায়া ত্যাগ করে দুইটা চক্ষু বন্ধ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, দুইটা চক্ষু বন্ধ করিয়া একটু চিন্তা করে ধ্যান করে দেখবেন, একটু চিন্তা করিয়া দেখেন, মনে মনে ভাবেন আমি দুনিয়া থেকে ইন্তেকাল করলাম, এখন দুনিয়াতে আমি বেঁচে নাই। চক্ষুটা বন্ধ করলে সামনে আর কিছু দেখা যায় না, শুধুই অন্ধকার আর অন্ধকার দেখা যায়। আমি এখন চক্ষুটা বন্ধ করলাম, ইচ্ছা করলে কিছুক্ষণ পর আবার চক্ষু দুইটা খুলতে পারবো, কিন্তু এমন একটা সময় আসবে রে মুসলমান, যেই সময় চক্ষু দুইটা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে, আর খোলার সুযোগ থাকবে না। ওই দিন দুইটা চক্ষু বন্ধ হয়ে গেলে আর তুমি হাজারো চেষ্টা করেও দুইটা চক্ষু খুলতে পারবা না রে মুসলমান। একটু ভাবিয়া দেখো, ওই দিন যেই দিন তোমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, ভাবিয়া দেখো তোমার সন্তানগুলা তোমার পাশে বসে বসে কান্না করবে, স্ত্রী পাশে বসে বসে কান্না করবে, বাবা সন্তানের জন্য কান্না করবে, কিছু করার থাকবে না। সবাই শুধু কান্নার আওয়াজ, শুধুই কান্না করতে পারবে আর আফসোস করতে পারবে, কিন্তু কিছু করার কোনো সুযোগ থাকবে না। কেউ চলে যাবে দৌড় দিয়ে আপনার কবর খনন করার জন্য, চিরবিদায় দেওয়ার জন্য, কেউ বা চলে যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ বা চলে যাবে বড়ই পাতা দিয়া গরম পানি করে আপনাকে শেষ বিদায় গোসল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। ওই দিন যদি চিন্তা করিয়া দেখো রে যুবক, ওই সময়টা কেমন হবে? দুনিয়ার সব মানুষগুলা তোমাকে শেষ বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকবে। সারাটা জীবন তুমি নিজের গোসল নিজে করেছো, নিজের সব কাজ নিজেই করতে পারছো, কিন্তু জীবনে শেষ বিদায় যাওয়ার সময় তোমার গোসলটাও অন্যজনে করে দিবে। দুনিয়াতে যখন তুমি প্রথম আসছিলা, নিজের গোসলটা নিজে করতে পারত না রে যুবক। দুনিয়াতে প্রথম আসার সময়ও তোমার গোসলটা তোমার মা বাবা করাইয়া দিত। ছোট্টবেলায় তোমার নিজের খাওয়াটা নিজে খাইতে পারত না, তোমার মা বাবা তোমার পরম যত্নের সাথে তোমার খাবার খাওয়াইয়া দিত। কিন্তু আজকে শেষ বিদায়ের সময়ও তোমাকে তোমার পরিবারের পরিজন পরম যত্নের সাথে শেষ বিদায়ের গোসল দিয়া তোমাকে বিদায় দিয়া দিবে। কিছুক্ষণ পর যখন তোমাকে কবরে নামিয়ে দিবে, ডান দিকে তাকাইলে মাটি, বাম দিকে তাকাইলো মাটি, নিচে মাটির বিছানা।
চতুর্দিকে শুধুই মাটি আর মাটি। এই ছোট্ট একটা মাটির ঘরে তোমাকে আমাকে একা একা থাকতে হবে। কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, দুনিয়াতে কেউ তোমার সাথে যাবে না। এত আদর যত্ন করে সন্তানকে লালন পালন করছো, সেই সন্তানও তোমার সাথে কবরে যাবে না রে বাবা। একটা মানুষ ইন্তেকাল করার পর তিনটা জিনিস তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। এক নাম্বার, মানুষ যখন ইন্তেকাল করে দুইটা চক্ষু বন্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে তার টাকা পয়সা অর্থ সম্পদ গুলা তার কাছ থেকে চলে যায়, বিদায় নিয়ে চলে যায়। যখন আপনার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, টাকা পয়সা ধন সম্পদ আর আপনার আয়ত্তে থাকবে না, ওই ধন সম্পদের মালিক আপনার সন্তান হয়ে যাবে। চক্ষু দুইটা বন্ধ হওয়ার পর আপনি আপনার সব ধন সম্পদ থেকে আপনি বিমুখ হয়ে যাবেন। তারপর আপনাকে যখন গোসল দিয়া কবর পর্যন্ত নিয়ে যাওয়া হবে, আপনাকে কবরের ভিতরে রেখে দেওয়ার পর আপনার সবচেয়ে কাছের মানুষেরাও আপনাকে বিদায় দিয়ে কবর থেকে চলে আসবে। আর বাকি থাকবে একটা শুধুমাত্র আমল। শুধুমাত্র আমল আপনার সাথে কবরে যাবে রে মুসলমান। আমলটা যদি ভালো হয়, নেক আমল নিয়ে যদি বান্দা কবরে যাইতে পারে, কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আর যদি গুনাহ নিয়ে কবরে যাও, ওই কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। ওই কবরটার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। পয়গাম্বর জানিয়ে দিয়া গেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কার জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, আবার কার জন্য জাহান্নামের গর্ত। সুতরাং আমল যদি তোমার ভালো হয়, কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আমল যদি খারাপ হয় রে মুসলমান, কবরটা তোমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পার, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পার, কবর যে তোর আসল ঘর, কেমনে সেতায় থাকবি পরে শুধু এই মাটির বিছানা, কেমনে সেতায় থাকবি পরে শুধু এই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। রে দুনিয়ার উম্মতের দল, আল্লাহর গোলাম বান্দা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার সাথে মোলাকাত করবে। মৃত্যু থেকে বান্দা যতই পালাও, মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ তুমি পাইবা না। যেখানে মৃত্যু থেকে পলায়ন করো না কেন সেখানে মৃত্যু তোমাকে ধরবেই, মৃত্যুর সাথে মোলাকাত করা লাগবেই। সুতরাং মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার সিংহাসনের ভিতরে বসা, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হযরত আজরাইল আলাইহিস সালাম আসছেন সুলাইমানের সাথে সাক্ষাৎ করার জন্য। আয়েশা দেখেন একটা যুবক তার দরবারে বসা। আজরাইল আলাইহিস সালাম ওই যুবকটাকে দেখা বড় আশ্চর্যান্বিত হয়ে গেছে। আশ্চর্য হইয়া যুবকের দিকে একটা নজরে তাকাই আছে।
যুবকের দিকে এক নজরে তাকায়া থাকার কারণে যুবকটা হঠাৎ করে ডর পায় গেল, ভয় পায় গেল। কে এই অচেনা লোক, আমি তাকে চিনলাম না, লোকটা আমার দিকে এতক্ষণ ধরে তাকায় আছে, আমি লোকটাকে চিনি না। যখন আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের দরবার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তখন ওই যুবকটা জিজ্ঞাসা করে, পয়গাম্বর, এই লোকটা দীর্ঘক্ষণ ধরে আমার দিকে তাকিয়ে ছিল, এই লোকটা কে? তখন সুলাইমান বলেন, এই লোকটা যে আসছে আমার দরবারে তিনি হচ্ছেন আজরাইল আলাইহিস সালাম। আজরাইল এমন এক ফেরেশতা, যে ফেরেশতা দুনিয়ার সব মানুষের রূহ কবজ করে থাকে। দুনিয়ার সন্তানের কাছ থেকে বাবাকে চিরতরে বিদায় নিয়ে চলে যায়, স্ত্রীর কাছ থেকে স্বামীকে বিদায় করে নিয়ে যায়। সেই আজরাইল আমার দরবারে আসছে আমার সাথে সাক্ষাৎ করার জন্য। যুবকটা ডাক দিয়ে বলে, পয়গম্বর, এই আজরাইল যদি আমার দিকে এতক্ষণ ধরে তাকিয়ে ছিল, আমার মনে ভয় হয়ে গেছে, মনে হয় আজরাইল আমার রূহটা কবজ করে নিয়ে যাবে। পয়গম্বর, আপনি আমার একটা কাজ করেন, এই ফিলিস্তিন থেকে বিশাল দূরে ওই ভারতবর্ষে আমাকে একটা জঙ্গলের ভিতরে দিয়ে আসেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করলেন, বাতাস যাও, এই যুবকটাকে সেই ভারতবর্ষের একটা জঙ্গলের ভিতরে দিয়ে আসো। সঙ্গে সঙ্গে বাতাস ওই যুবকটাকে বহু দূরে ভারতবর্ষের একটা জঙ্গলের ভিতরে দিয়ে আসলেন। ভারতবর্ষে দিয়ে আসার পর দ্বিতীয় দিন সেই আজরাইল আলাইহিস সালাম আবার হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসছেন। আসার পর সুলাইমান জিজ্ঞাসা করে, আজরাইল, আগের দিন তুমি আমার দরবারে যখন আসছিলা, একটা যুবকের দিকে তুমি এক নজরে তাকিয়েছিলা, ওই যুবকটা ভয় পেয়েছিল, কারণটা কি আমাকে একটু বলবা? তুমি কেন এক নজরে যুবকটার দিকে তাকিয়েছিলা? আজরাইল বলে, পয়গম্বর, আমি যখন আপনার দরবারে আসছিলাম, আমি রওনা দিয়েছিলাম এই যুবকটার জান কবজ করার জন্য। আমার ডায়েরিতে লেখা ছিল এই যুবকটার জান কবজ করব আমি সেই ভারতবর্ষে একটা জঙ্গলের ভিতরে। কিন্তু আমি আইসা তাকিয়ে দেখলাম আপনার এই সিংহাসনের কাছে এই যুবকটা বসা, আমি আশ্চর্য হয়ে গেলাম। লোকটার তো এখন থাকার কথা সেই ভারতবর্ষের জঙ্গলায়, এই লোকটা আপনার সিংহাসনের ভিতরে বসে কি করে? আমি অপেক্ষা রইলাম মাওলার কুদরত দেখার জন্য যে কি করে এই লোকটা এখন সেখানে চলে যায়। কিন্তু আমি সেই ভারতবর্ষের জঙ্গলায় যায় দেখি আল্লাহ পাকের কুদরতের খেলা, এই যুবকটা সেই জায়গায় উপস্থিত হয়ে গেছে। সুবহান।
আর আমি সেই জায়গায় ওই যুবকটার রূহ কবজ করে নিয়ে গেছি। এখন তাকায় দেখেন মৃত্যুর ভয়ে যুবক ফিলিস্তিন ছেড়ে সেই ভারতবর্ষের জঙ্গলায় গিয়া পলাইল, কিন্তু সেখানে যাইয়াও মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ পাইল না। সুতরাং দুনিয়ার উম্মতের দল, মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ কারো নাই, দুনিয়াতে কেউ বাঁচতে পারবে না। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করিয়া, অন্তরে মৃত্যুর ভয় নিয়া, অন্তরের ভিতরে গুনার প্রতি স্মরণ করিয়া আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে তওবা করো হে যুবক। জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না। অন্তরে যদি খাঁটি নিয়ত হয়, অন্তরে পাক্কা নিয়তে আল্লাহর কাছে তওবা করে না।